সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মাইকেল মধুসূদন দত্তের বিষয় নিয়ে আলোচনা করব। মাইকেল মধুসূদন দত্ত কি কি নাটক লিখেছেন আমরা সহজে মনে রাখার কৌশলগুলি আজ জানব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবে। তোমাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে মাইকেল মধুসূদন দত্ত ছিলেন এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব। বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাব ঘটেছে নাট্যকার রূপে। তিনি মাত্র তিন বছর নাটকের সঙ্গে যুক্ত ছিলেন। সেই মহান ব্যক্তিটির জন্ম হয়েছিল আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি। ওনার পিতার নাম হচ্ছে রাজনারায়ণ দত্ত। তিনি ছিলেন একজন আইন ব্যবসায়িক এবং মায়ের নাম ছিল জাহ্নবী দেবী। সেই মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে বেলগাছিয়া নাট্যশালায় রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকের অভিনয় দেখে তিনি মোটেই সন্তুষ্ট হতে পারেননি। তিনি এই নাটকের অভিনয় দেখে বিরক্তি বোধ করেছিলেন আর ওনার ওই বিরক্তি মনোভাব থেকে তিনি নাট্য জগতে নিজেকে নিয়োজিত করেছিলেন। তারপর থেকে তিনি নাটক লিখতে শুরু করেন। আর মাইকেল মধুসূদন দত্ত উনত্রিশে জুন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে অনাহারে বিনা চিকিৎসায় কলকাতার এক দাতব্য চিকিৎসালয়ে মৃত্যুমুখে পতিত হন। ওনার মৃত্যুর সময় বয়স ছিল ঊনপঞ্চাশ বছর। তিনি যে নাটক রচনা করেছেন তার নাটকগুলিকে আমরা চারটি ভাগে বিভক্ত করে আলোচনা করব। যেই ভাগে বিভক্ত করে নাটকগুলি লিখেছেন, প্রথম হচ্ছে পৌরাণিক নাটক, তারপরে ঐতিহাসিক বা ট্র্যাজেডি নাটক, তারপরে হচ্ছে প্রহসনধর্মী নাটক এবং শেষে হচ্ছে রূপক নাটক। এই চার ভাগে বিভক্ত করে তিনি কি কি নাটক লিখেছেন আমরা সহজে জেনে নেব এক সহজ টেকনিকের মাধ্যমে, এবং সেই সাথে একটি চার্ট তৈরি করে রেখেছি তোমাদের জন্য। সেই চার্টের মাধ্যমে সেই নাটকগুলির নাম এবং তার প্রকাশকাল সম্বন্ধে আমরা জেনে নেব।
মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটকটির নাম হচ্ছে শর্মিষ্ঠা নাটক। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে সেটি রচিত হয়েছিল। এটি একটি পৌরাণিক নাটক। তারপরে হচ্ছে পদ্মাবতী। মাইকেল মধুসূদন দত্তের এই নাটকটি প্রথম অমিত্রাক্ষর ছন্দে রচিত হয়েছিল। সেই নাটকটি রচিত হয়েছে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। পদ্মাবতী নাটকের বিষয়বস্তু গ্রিক পুরাণের বিখ্যাত গল্প অ্যাপল অব ডিসকর্ড থেকে নেওয়া হয়েছে।
তারপরে কৃষ্ণকুমারী মাইকেল মধুসূদন দত্তের একটি শ্রেষ্ঠ এবং বিখ্যাত ঐতিহাসিক নাটক এবং উনার এটি একটি প্রথম ট্র্যাজেডিমূলক নাটক। এই নাটকটি রচিত হয়েছে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। এটি একটি ঐতিহাসিক নাটক। তারপরে দুটি রয়েছে প্রহসনধর্মী নাটক মাইকেল মধুসূদন দত্তের। দুটি প্রহসনধর্মী নাটকই একে কি বলে সভ্যতা আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, তারপরে বুড়ো শালিকের গারেরু সেটাও আঠারোশো ষাট খ্রিস্টাব্দে রচিত হয়েছে। সেই মাইকেল মধুসূদন দত্তের শেষ নাটকটির নাম হচ্ছে মায়াকানন আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। এটি একটি রূপকধর্মী নাটক। ঠিক আছে, এই নাটকটি মাইকেল মধুসূদন দত্তের মৃত্যুর পর প্রকাশিত হয়েছিল। তো আমরা জানতে পারলাম। তো পরীক্ষাতে কিভাবে আসবে, ধরো পরীক্ষাতে যদি আসে মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটকটির নাম কি, তাহলে উত্তরটি কি হবে? শর্মিষ্ঠা নাটক। এটি কবে প্রকাশিত হয়েছে? আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। এইভাবে দুইয়ের জন্য আসতে পারে, আবার একের জন্য আসতে পারে। তো শর্মিষ্ঠা নাটকটি কি জাতীয় নাটক, এইভাবে প্রশ্ন থাকতে পারে। এটি একটি পৌরাণিক নাটক। ঠিক আছে, তারপরে আসতে পারে মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটকটির নাম কি? শ্রেষ্ঠ নাটকটির নাম হচ্ছে কৃষ্ণকুমারী। তারপরে আসতে পারে মাইকেল মধুসূদন দত্তের দুটি প্রহসনধর্মী নাটক নাম লিখো। একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের গারেরু। ঠিক আছে, এইভাবে থাকতে পারে। আবার থাকতে পারে যে পদ্মাবতী নাটকটি, এটি একটি তো পৌরাণিক নাটক, তো এটি কত সালে প্রকাশিত হয়েছে, এইভাবে প্রশ্ন থাকতে পারে। বা পদ্মাবতী নাটকটি কোন নাটকের বিষয়বস্তু অনুযায়ী রচিত হয়েছে? পদ্মাবতী নাটকটি মাইকেল মধুসূদন দত্ত কিসে অবলম্বনে রচনা করেছেন? আপেল অফ ডিসকর্ড অবলম্বনে রচনা করেছেন। ঠিক আছে, তো এইভাবে প্রশ্নগুলি থাকতে পারে। তো সুতরাং আমরা এখন জানতে পারলাম মাইকেল মধুসূদন দত্তের সর্বমোট ছয়টি নাটক রয়েছে। তো এই ছয়টি নাটক আমরা সংক্ষেপে জানবো কিভাবে, সহজে মনে রাখবো কিভাবে, একটি সহজ কৌশল, একটি লাইনের মাধ্যমে আমরা সেই ছয়টি নাটকের নাম সহজে মনে রাখতে পারবো। সেই লাইনটি কি? শর্মী পদ্মা, একই বলে বুড়ো কৃষ্ণর মায়া। তো এখানে শর্মী হচ্ছে শর্মিষ্ঠা, পদ্মা হচ্ছে পদ্মাবতী, একই বলে হচ্ছে একই কি বলে সভ্যতা, তারপরে হচ্ছে বুড়ো, বুড়ো হচ্ছে বুড়ো শালিকের গারেরু, তারপরে কৃষ্ণর, কৃষ্ণর হচ্ছে কৃষ্ণকুমারী, এবং শেষে আছে মায়া, মায়া মানে মায়া কানন। তাহলে আমরা ছয়টি নাটকের নাম জানতে পারলাম একটি লাইনের মাধ্যমে। তো লাইনটি আবারও বলছি, শর্মী পদ্মা, একই বলে বড় কৃষ্ণের মায়া। তো এই লাইনটি তোমরা মনে রাখবে এবং মাইকেল মধুসূদন দত্তের ছয়টি নাটক মনে রাখতে পারবে। প্রতিটি কথা যদি তোমরা মনোযোগ দিয়ে বুঝে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকো, তাহলে অবশ্যই তোমরা কখনো ভুলবে না মাইকেল মধুসূদন দত্তের যে ছয়টি নাটক রয়েছে।
তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সহজে বুঝতে পেরেছো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। Always by the side of the students. Thank you. Jai Hind, Jai Bharat.